আজ মঙ্গলবার সৌদি আরবে কিন্তু মোদি পৌঁছানোর পর কিন্তু আজ দুপুরের পর কিন্তু এরকম একটা নৃশংস ঘটনা কিন্তু আমাদের সামনে কিন্তু ভেসে উঠল। গোটা ভারতবর্ষ কিন্তু চমকে উঠেছে এই ঘটনায়। দীর্ঘ 5 বছর পর এই প্রথম এত বড় কিন্তু ঘটনা কিন্তু জঙ্গিরা ঘটাতে পেরেছে। কি চাইছে সেই জঙ্গিরা? জানা যাচ্ছে যে পর্যটকরা রয়েছে সেই পর্যটকদেরকে একদম তারা সামনে গিয়ে জিজ্ঞেস করে, তাদের জাতি ধর্ম নিয়ে জিজ্ঞেস করে। যখনই তারা হিন্দু ধর্মের যখন বলে তারা যে আমরা হচ্ছে হিন্দু ধর্মের মানুষ, তখন কিন্তু তাদেরকে কিন্তু অ্যাটাক করে এবং একের পর এক শুধু নয়, প্রচুর প্রায় 27 জনের কিন্তু মারা যাওয়ার কিন্তু খবর পাওয়া যাচ্ছে। প্রায় অনেক মানুষ কিন্তু হাসপাতালেও ভর্তি রয়েছে। এই মাইন্ড, অর্থাৎ যারা এদেরকে দিয়ে কাজ করিয়েছে তাদেরকে কিন্তু ছাড়া হবে না, এমনটাই খবর কিন্তু দিয়েছে যে কাউকে ছাড়া হবে না, সকলকে বিচারের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হবে। কি ঘটলো আজকে? একটি দল চাইবে গোটা দেশ এক সূত্রে বাঁধা থাকবে, আর বিরোধী দলগুলো চাইবে যে সেই সুতোগুলোকে কিভাবে কেটে দেওয়া যায়। এটাই তো চলছে ভারতবর্ষে। ভারতবর্ষে যে বিজেপি সরকার রয়েছে সেই সরকার, বিজেপি সরকার এবং বিজেপির যে সাথে যে কিছু কিছু দল রয়েছে তারা কিন্তু চাইছে গোটা দেশ যাতে একসাথে থাকে। বিরোধী দলও কিছু কিছু চাইছে যে গোটা দেশ একসাথে থাকুক, কিন্তু বেশিরভাগ কিন্তু দল কিন্তু চাইছে যে সেই সুতোটাকে কেটে আলগা করে দেওয়া। কেন এরকম হবে? একটা দল সবসময় চাইবে যে গোটা দেশটাকে বেঁধে সুন্দরভাবে এগিয়ে চলার। দক্ষিণের কিছু কোনো এক রাজ্য চাইবে আমি আলাদা হব, আমার শক্তি আরও বেশি দরকার চাই, আমরা উত্তরের যে রাজ্যগুলোর সাথে আমাদের হচ্ছে দরকার নেই, সেখানকার মানুষজন আলাদা। এই ধরনের কিন্তু চলছে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। পূর্বের কিছু রাজ্য, সেখানকার হচ্ছে কোনো দল তারা চাইছে যে মুসলিম তোষণ এবং হচ্ছে সুন্দরভাবে তাদের রাজ্যগুলোতে হচ্ছে বিভিন্ন বিদেশি শক্তি থেকে লোক ঢুকুক এবং তারা হচ্ছে রাজ্যটাকে আরও সুন্দরভাবে ভোট হচ্ছে নিতে পারবে সেই ব্যবস্থা করুক, এই ধরনের কিন্তু পরিকল্পনা চলছে কিছু কিছু রাজ্যের নেতারা, দলগুলো চাইছে। উত্তরের কোনো দল চাইছে যে কাশ্মীরে দাঙ্গা অশান্তি লেগেই থাকুক, 370 আবার সেখানে লাগু হোক। সেটা তো ভারতবর্ষের বিরোধী দলগুলো তো বলেই দিয়েছে, আমরা আবার ক্ষমতায় এলে আবার হচ্ছে কাশ্মীরে 370 ধারা লাগু হবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে ভারতবর্ষকে কি টিকিয়ে রাখা সম্ভব হবে?
মোদিজি যদি সেই সময় যদি দেশের প্রধানমন্ত্রী না হতো, তাহলে কিন্তু ভারতবর্ষ কিন্তু একদম তলানিতে চলে গিয়েছিল। মোদিজি এসেছিল বলেই কিন্তু ভারতবর্ষ মিনিমাম 100 বছর, আগামী আরও 100 বছর ভারতবর্ষকে একটা স্ট্রং বা একটা সুন্দর জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছে। যে ধরনের ছোট ছোট ঘটনাগুলো ঘটছে, যে ধরনের এই নৃশংস ঘটনাগুলো ঘটছে, সেগুলো কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু বিরোধী দলের সহযোগিতা এবং কিছু বিরোধী দলের হচ্ছে কথাবার্তা এবং তাদের হচ্ছে প্ররোচনায় কিন্তু এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে যাচ্ছে। ভয়ানক পরিস্থিতি থেকে এখনও সবাইকে সতর্ক হতে হবে এবং গোটা দেশকে এক সূত্রে বাঁধতে হবে, তবেই কিন্তু মানুষ এগিয়ে যেতে পারবে। আজকে কি ঘটনা ঘটলো, কতটা নোংরা, কতটা আছে নক্কারজনক ঘটনা ঘটলো। কিছু মানুষ সেখানে ঘুরতে গেছে, সেই সব মানুষদের উপরে অ্যাটাক হয়েছে। তাদেরকে জাতিগত, তারা কোন ধর্মের মানুষ, তাদেরকে শুনে তাদের উপরে অ্যাটাক করেছে। তোমরা কি এমন হচ্ছে মহান কাজ করলে? তোমরা কি এমন মহান কাজ করলে? ক্ষমতা থাকলে সামনাসামনি এসে লড়াই করো। ভারতবর্ষের শক্তিটা কতটা রয়েছে, ভারতবর্ষের সেনাদের কতটা শক্তি রয়েছে, সামনাসামনি এসে ক্ষমতা থাকলে লড়াই করো, তাহলে বুঝতে পারবে, তাহলে দেখতে পারবে যে ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের হচ্ছে সাধারণ যে যারা আছে দেশপ্রেমী, তাদের মধ্যে কতটা সাহস, কতটা শক্তি রয়েছে। তোমরা এসে সেই পরখটা করে যাও, তাহলেই বুঝতে পারবে। লুকায় ছুপায় হট করে এসে অ্যাটাক করলাম, সে তো যে কেউ যে কোনো মানুষকে মারতে পারে। হঠাৎ অ্যাটাক করলাম, বাস মহান হয়ে গেলাম, আমি হচ্ছে এই দলের, আমি হচ্ছে লস্কর-ই-তৈবার হচ্ছে আমি হচ্ছে সমর্থক। কি ঘটনা, কি হলো তাতে? বলে কয়ে যদি মারতে পারো দেখি, ক্ষমতা থাকে আছে নাকি। ভারতবর্ষের কোনো সেনা বা কোনো জায়গায় অ্যাটাক করতে গেলে বলে কয়ে করো তো দেখি তোমরা পারো নাকি, তবে বুঝবো যে হ্যাঁ তোমরা হচ্ছে একটা শক্তিশালী একটা সংগঠন।